গান হবি নাকি?
আমি হচ্ছে আতিয়া আজকে শাস্তি দেওয়া হবে।
আমি একটু ওকে একটা কথা বলবো যে হচ্ছে তোমার মেজর টিভি ভাইয়ার জন্য তোমাকে আমি এইসব বলছি।
না, নামাজের সময়।
আসলে আমি বলি তোমার টাইটেলে কিন্তু অনেকেই টাইটেলে এটা দেয় যে প্রতিবন্ধী লতা, সেই জন্য আমি বলছিলাম হ্যাঁ দেয় না, কিন্তু আগে দিত। আমি সেই হিসেব বলছি। আর আমি রাগ করছিলাম কিসের জন্য, যে আমি তো ওর বিষয় কিছু বলি না বা ওর সাথে আমার কোনো ব্যক্তিগত মতামত মানে নাই, কিন্তু এর জন্য আমি তোমাকে বলছিলাম কিছু মনে
আচ্ছা, আমি আরেকটা এই দাঁড়াও, তুমি এখানে দাঁড়াও।
বিরতি থাকে আপনি।
দাঁড়াও, যাও যাও।
তোমার চেয়ে বড় না ছোট?
যাও যাও যাও, আগে যাও।
ছোট না বড়? ছোট না বড়?
কাঁদিস ধৈর্য ধর।
ছোট না বড়? ছোট না বড়? আচ্ছা, তুমি তাকে সম্মান করো, তার থেকে ক্ষমা চাইলে তোমার সমস্যা আছে?
সরি, ক্ষমা না, সরি।
ওই তো ওইটাই।
এই, আবার এখন কথা হয় না কে?
তোমার কি অসম্মানই হবে?
কথা ধরে কোন।
হ্যান্ডশেক করো।
হ্যাঁ।
হ্যাঁ।
ঠিক আছে মামুন ভাই, এই এখানে আমার আরেকটা কথা।
এরিয়া, তুই কার কার সাথে কুলাকুলি
আমার হচ্ছে ওর পারি রাগ।
আ যা।
মামুন ভাই।
এই আতিয়া হনে যা, আতিয়া হনে যা, যা হনে কেরে যাস যা।
লাগাতে চলে গেছেন কিসের জন্য? আপু কেমন আছো বলো?
কেমন আছো?
আপু
ভালোই আছি।
আপু বলো।
সুন্দর।
কি হলো, কি হলো?
আচ্ছা, তুমি কি ওকে বোনের চোখে দেখো?
ও নিউমারে বউ, কি খবর? নিউমারে বউ মানে যার মানি তার বউ।
কথাই তো শেষ।
ও নিউমারের বউ।
ভালো মনে।
দাঁড়ান, একটু আসা, এই শোভা কিছু বলছে, একটু শুনি।
এক কথায় আসলে ভাইয়া একটা প্রশ্ন করছে যে আমি ওকে বোনের চোখে দেখি। সো বোনের চোখে যদি না দেখতাম, আমাদের বাসায় ওকে অনেক দিন নিয়ে যেয়ে যে রাখছি, অবশ্যই স্নেহ করতাম। আর হচ্ছে ওর সাথে শুটিং করছি, ও নিজে থেকে বলুক যে আমি ওকে মানে কখনো বড় বোনের চোখে ছাড়া
নিজের 5 নম্বর কারণে।
কিন্তু আমি একটা কথা বলি, এখানে যেহেতু বলার সুযোগ আছে, আমি একটা কথা বলি।
5 নম্বর প্রেম নাকি?
গার্লফ্রেন্ড।
ওর প্রতি এখনো আমার স্নেহ আছে, একদমই যে নাই তা না, কিন্তু কিছু কিছু ছোট মানুষ যেহেতু ছোট, বড়দের একটু হলে মানে সম্মান দিয়ে কথা বলতে হয় শুটিং।
আর না, আর একটা কথা হচ্ছে ছোটরা ভুল করেই থাকে,
ভুল করে থাকে, এই জন্যই তো মাফ করে দিলাম।
হ্যাঁ হ্যাঁ।
তো মানে ছোট সিনিয়র জুনিয়র মেনে কথা বলতে হয়, এটা ওর মধ্যে একটু কম।
এটা ওর মানতে হবে। মিটিং এ আমরা বলবো, মিটিং এ আমরা বলবো অবশ্যই।
আচ্ছা, ছোট বলে আমার বোঝা দেরি হয়েছে, এখন
সবারই তো মান অভিমান ছিল, আজকের আয়োজনটা সবার মান অভিমান ভাঙানোর জন্যই, ঠিক আছে? সো সবাই একটু
আর আমার যেগুলো আছে বাইরের মিডিয়ার হচ্ছে যে শিল্পীগুলো এখানে বসেছিল, সবার প্রতি আমার রাগ আছে।
সেটা তুমি বলবে।
হ্যাঁ, রাগ আছে হ্যাঁ, তারা তাদের বলবো অবশ্যই।
সবার প্রতি।
যে ক্ষমা করে সে উদার, বোঝা যায়।
ঠিক ঠিক। আর রাগ করে থাকাই যাবে না কাকা, রেগে গেলেন তো হেরে গেলেন, ঠিক আছে।
আগামী দিনগুলোতে একসাথে কাজ
ইনশাআল্লাহ। আমি কি বললাম,
আমরা মিলার জন্যই আসছি।
আমরা
আচ্ছা, আমি
তাকে ভিডিও
ফাইনাল দেই নাই, এখানে আসছি মানে এই না যে সবকিছুই মেনে নিচ্ছি, আবার এও না যে আমরা মীমাংসা একদম হতে আসি আমাদের যদি মানে ধরেন আমাদের কিছু অভিমান
না। হ্যাঁ,
আমরা যেটা বলবো ওটাই।
আপনাদেরও কিছু সব এক জায়গায় যদি মানে দুই পক্ষ থেকেই মীমাংসা হয় তাহলে আমরা
ছেলে অসুস্থ, আর আমরা
মীমাংসা করে গুলে খায় নেবে
আর একটা কথা বলি, এটা হচ্ছে বিশেষ করে যে আমাদের মিমাপু নাইমাপু কিন্তু এই মিটিং এ অ্যাটেন্ড হবে, কিন্তু একটা কথা বলি, ও আসছিল, মানে দুঃখজনক বিষয় যে আমার দোষটা হচ্ছে কি আমার, আমি হচ্ছে 10টার সময় ওর এখানে আসার কথা ছিল, আমি ঘুমাচ্ছি, ও 10টার সময় জালালে ঢালা এসে আধা ঘন্টা বসে থেকে চলে গেছে। ওর ছেলেকে অসুস্থ, ওর ছেলেকে ডাক্তারের কাছে নিয়ে যাবে, তার জন্য আসলে ও আসতে পারে নাই। ও বলছে তোমরা যে ডিসিশনটা নাও ওটাই।
পরে কি আসবে না এখন?
আসতে পারবে না, ওর ছেলে অসুস্থ, আমরা যে ডিসিশনটা নেব সেটাই তাদের।
পান খাবো না।
দুঃখজনক বিষয়, আজকে আমি একটা টাকাও নিয়ে আসিনি।
হ্যাঁ,
তাহলে ভাই আপনি দিয়ে দেন।
না, ওই আমার
আসলে মনে ছিল না কোনটা।
আসলে আমি জানি যে হচ্ছে এত বড় যেহেতু আয়োজন করা হচ্ছে, শিল্পীদের তো একটু হলেও মানে মিষ্টি।
ভাই এটা ঠিক হচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ,
দুলা ভাই যেহেতু আইছে,
আমি ওর মা কোন কোনো শোভা দেয় নাই মাত্র কথা।
না, দুলা ভাই আসছে, মামা আসছে, আর যেখানে মানে মামা দুলা ভাই থাকে সেখানে তো মানে নিরাশ
কাকে দিলে দুলা ভাইকে?
না, আমি বলি এখানকার যত মিডিয়া আমাদের এটাই ভালো লাগতেছে, আমার বিশেষ করে আমার কার কেমন লাগতেছে জানি না, যে এই যে মিডিয়ায় এত অনেক শিল্পী কিন্তু আসছে, তারপর আপনারা আমাদের দিকে তাক করে আছেন, মানে আমাদের এত ভালোবাসেন।
তুমি দেখিতে সুন্দর, হ্যাঁ, সাথে আসি নাই।
উল্টি পড়ে যায় না পিছনে।
আপনারা থাকতে কেন আমার এই ভয়টা থাকবে?
এই শোনো
ভাই, মামা, খালু সবাই আছে এখানে।
সাধে তোমার দিক মুখ করে তাকাই আসে না, গানে আসে না, তুমি দেখিতে সুন্দর, আমার ভালো নয় অন্তর।
ঠিক বলছেন, আসলে আমি সুন্দর দেখতে মেখতে সবাই।
না, লোকেও কয়, দর্শক কমেন্ট
হ্যাঁ, যেহেতু শাবনূরের সাথে না মানে বলে তুলনাটা দেয়, শাবনূর যেহেতু বলে একটু হলেও তার মতো।
না ঠিক আছে, এটা আমিও বলি, কারণ বিয়েটা আমার আগে না হলে পারে।
হ্যাঁ, আপনাকে আমি জীবনেও বিয়ে করতাম না।
ওই যে শালা বুড়ো ঢুকে, এই বুড়ো নি বিয়ে হবে, ঘটক
বিয়ে হবে, বিয়ে হবে তো উস্তাদ ঘটক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি ঘটক। তাহলে একটা মেয়ে দেখেন।
ভাই আপনি গোপন কথা জানেন? কক্সবাজার গেছিল আইফোন কেনার জন্য আমার নানা। কক্সবাজার 17 যায়, 17 লাইছে।
না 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 আপনাকে একবার গেলে দিবেন, আপনি দুই তিনবার যাওয়া লাগবে।
না, ওই 17 কিনতে গেছিল।
তো ভালো আছে বিপ্লব? আলহামদুলিল্লাহ। তো সবাই চলেন আমরা একটু মঞ্চের দিকে যাই, বসি।
কোথায় বসবেন?
এই যে তোমাদের জন্য মঞ্চ রেডি আছে, তোমরা
মঞ্চ আপনি করার জন্য, আমার জন্য চেয়ার ভাই।
ওই তো আমরাও চেয়ারেই বসবো, চলো।
আসলে যাওয়ার আগে একটা কথা কয়া যাচ্ছে, এই যে এতগুলি মানুষ আসলে ভালোবাসার মানুষ, সবাই তো ভালো।
ইতিমধ্যে আমাদের চ্যানেল মালিকের সমিতির সম্মানিত
বন্ধ আসলে বিষয় কি যে এই সবাই মিলে একসাথে হব, এটা আমি কখনো
নেতৃত্ব দানকারী একজন এই মিডিয়া মালিক সমিতির সুন্দর প্রসার করার লক্ষ্যে যিনি মনোপ্রাণে চেষ্টা করে চলছেন, অন্যতম একজন ভাই জাহাঙ্গীর
প্রথম মনে হয় যে প্রথম যে সব এরা অনেক
সবাই যেন মিলেমিশে আমরা থাকতে
ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন।
আমার কথা ওইটাই যে সবাই মিলে যেন আমরা মিলেমিশে থাকি।
এইটা হ্যাঁ, এটাই আমাদের কামনা।
তো আমরা সকল চ্যানেল মালিক ও শিল্পী মহোদয়, শিল্পীদের দৃষ্টি আকর্ষণ করছি।
নানি সাইজে গুজে আসতেছে, লেহেঙ্গার পরে আসতেছে, সময় লাগবে।
আপনাদের আসন গ্রহণ করুন।
না নানি আসা লাগবে, নানি ছাড়া জমবে না। না না, তুমি তো চান্স লইছা, নানি বাইতে আইসি টাঙ্কি মারবে জায়গায়, ও চান্স দেবে না তোমাকে।
আজকের এই বনভোজন অনুষ্ঠান শুরু হবে। এরপরে এবং মোহাম্মদ অলি ফকির সিনিয়র সহসভাপতি,
আজকের এই মিডিয়া
মোহাম্মদ জাকির হোসেন জাকি।
আপনার অনুভূতিটা কেমন?
আমার অনুভূতি এত সুন্দর অনুভূতি যেটা বলার মতো না।
সহসভাপতি,
ভালো লাগতেছে আসলে আপনারা
এবং মোহাম্মদ আব্দুল রউফ নয়ন।
আচ্ছা, আমার মনের মধ্যে একটা অন্যরকম একটা অনুভূতি।
তো আজকের এই মিটিং এর উদ্দেশ্য একটা কথা বলেন এবং আপনার মতামতটা দর্শককে জানান।
উদ্দেশ্য আসলে মিটিং এর আয়োজন করা হয়েছে, আগে শুনবো বুঝবো তারপরে উদ্দেশ্য।
আপনার
আর যদি আপনার বলার থেকে এর উদ্দেশ্য আগে বলে দিবেন তাহলে আমি শুনি, আপনি বলেন।
মোহাম্মদ PM Jahangir Alam, মোহাম্মদ জামাল উদ্দিন, মোহাম্মদ রিপন খান, SM Jahangir,
টেবিলের তল দিয়ে দেওয়া লাগবে, খাওয়া হ্যাঁ আগে
আগে পেট ঠান্ডা করে,
মাহমুদুল হাসান মামুন।
আপনার ভাইয়া কি মতামত?
মোহাম্মদ সেলিম
একসাথে হইলেই ভালো নাকি এখন যেরকম আছে এরকম হলে?
মোহাম্মদ কামরুল ইসলাম।
সবাই মিলেমিশে ভাই করবো, এটাই হচ্ছে ইচ্ছা সবাই।
মোহাম্মদ শরীফুল ইসলাম মোহাম্মদ সেলিম রেজা, মোহাম্মদ বারিক ইসলাম।
আমরা
এরকম হলে ভাই আমাদের জন্য ভালো, আপনাদের জন্য ভালো।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, দোয়া করি সবাই আমাদের জন্য দোয়া করবেন।
রানী, মোহাম্মদ মিরাজ হোসেন, মোহাম্মদ গোলাম মুর্তজা,
আমাদের
আসলে মোহাম্মদ আজকে একত্র
না
আসাব আলী, মোহাম্মদ শাহাদত হোসেন, মোহাম্মদ মনির হোসেন, মোহাম্মদ আলিফ হোসেন, মোহাম্মদ মকুল হোসেন, মোহাম্মদ নাসির মোল্লা, মোহাম্মদ সুমন হোসেন, মোহাম্মদ আমিরুল ইসলাম।
মনের ভিতরে আমরা মিলেমিশে একসাথে সব কাজে আমরা করতে, দর্শকের আনন্দ বেশি করে দিতে পারব, আমার সবচেয়ে বড় আশা।
আসসালামু আলাইকুম।
মোহাম্মদ মিনহাজুল।
ইসলাম, মোহাম্মদ আব্দুল মাজেদ, মোহাম্মদ হোসেন আলী,
আপনার কেমন
সুন্দর মুখগুলা দেখতে পাচ্ছি, খুবই ভালো লাগছে।
মোহাম্মদ মিথুন খন্দকার,
ভালো দেখা যায়।
হ্যাঁ, সবাইকে সুন্দর দেখা যাচ্ছে।
মোহাম্মদ হাসান মাহমুদ, মোহাম্মদ
আপনার মতামতটা একটু কন।
আমার মতামত পরে বলবো, এখন যেহেতু কথা বলতেছে,
তুহিন খান, মোহাম্মদ লিটন খান, মোসাম্মদ
না, আপনার শুনবোই আমি,
আমার কথা শোনাই যাবে না।
মঞ্জুরা খাতুন আশা,
বসেন।
আমাদের দিতে এসে হাজির হলো বাউন কি বলে বললি আইছে, এই তুই বললি
মোহাম্মদ মেমরানি।
মোহাম্মদ মেমরানি।
তুই আইছিস, তুই বললি আইছিস।
আমাদের সকল
ভাই আপনার বউ কই?
কি কইতেছে?
চ্যানেল মালিকদের,
আমি বউ না নিয়ে এসে থাকি।
চ্যানেল মালিকদের নাম যতটুকু অন্তর্ভুক্ত হয়েছে আমি এতটুকু প্রকাশ করলাম। এখনো অনেক অনেক জায়গা আছে, অনেক চ্যানেল মালিক আমাদের এই সমিতি অন্তর্ভুক্ত হতে পারবেন।
সমস্যা নেই ভাইয়া, ভালো আছো? ঈদ মোবারক।
বাবা
খুশি হয়েছি, সাত সকালে বউ বাদে চলে এসেছে আমাদের মনে। আর এ দেখো, এখন খাঁটি প্রমাণ করে দিই, বি করলে কি উপকার, আপনারা হাত দিয়ে দেখেন, এর হাত তিন গরম কত।
কি উপকার? আরে বাপ রে।
আর এর হাতটা দেখেন, মনে হচ্ছে পাথরে পানি দিয়ে হাত
খরখরা।
ভাই পাথরে পানি হয় না তো, ঠান্ডা পানি।
পাথরে
ভাই করে দেন পরিচয় পর্ব থেকে সবাই বসুক, তারপরে।
পাথরে লেখা নাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা সুপ্রিয় দর্শক, যেমনটা দেখতে পাচ্ছেন সবাই কিন্তু।